আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো অনেকদিন পরে তোমাদের সামনে নতুন একটা ভিডিওতে হাজির হলাম। তো আজকের ভিডিওতে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার্থীদের নিয়ে আলোচনা করব। তো তোমাদের মাঝখানে রমজানের কারণে অনেকের পড়ার রুটিনটা ভালো মতো সাজাতে পারো নাই বা রুটিন তৈরি করছিলে কিন্তু রুটিন ঠিকভাবে মেনটেন করতে পারো নাই। তো এই যে লাস্ট একটা মুহূর্তে আমাদের কিন্তু রমজান শেষ হয়ে গেছে, ঈদও শেষ হয়ে গেছে। তো ডিস্ট্রাকশন বা তোমাদের যে অনেকের শারীরিক দুর্বলতা, যার কারণে রমজান মাসে রোজা রাখছো, পড়তে পারো নাই, এই জিনিসগুলো কিন্তু আর নাই। তো আমরা কিন্তু অজুহাত দিই, তাই না, যে আমরা রমজানের অনেক সময় ভাবতাম যে সেহরির পর পড়বো, আবার ভাবতাম যে ইফতারের পর পড়বো, আলটিমেটলি কিন্তু পড়াটা হয় নাই। তো অজুহাত যেগুলো দেওয়ার যে ঈদের পরে পড়বো, ওইটাও কিন্তু শেষ। তো অজুহাত দেওয়ার কিন্তু আর কোনো স্কোপ নাই। তো লাস্ট যে সময়টা আছে, লাস্ট যে আমরা সাত থেকে আট দিন সময় পাচ্ছি, এই সময়টা তোমাকে ফুল ইফোর্ট দিতে হবে এবং ফুল ডেডিকেশন দিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে। যদি ভালো মতো তুমি যদি এই লাস্ট একটা মোমেন্টটা, এই সময়টা যদি ভালো একটা রিভিশন দিতে পারো এবং ভালো মতো যদি পড়তে পারো, তাহলে তুমি কিন্তু এখানে শুধু চান্স না, টপ পাঁচশোর মধ্যে ঢুকে যেতে পারবা। এবং বাকৃবি আমাদের কৃষিগুচ্ছের টপ যে আমাদের যে ডিমান্ডেবল ইউনিভার্সিটির কথা বাকৃবি, তো বাকৃবি যে টপ সাবজেক্ট সেটা কি আছে, কৃষি আছে, ডিভিএম আছে, তো এই সাবজেক্টগুলো তুমি কিন্তু পেয়ে যাবা। তো এই বিষয় নিয়ে আজকে আলোচনা করবো যে চান্স পেতে তোমাদের কী করতে হবে এবং কী কী পড়তে হবে, কত ঘন্টা তোমাকে পড়তে হবে এবং কোনগুলো তোমাকে বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে চলো আলোচনা করি। তো প্রথম কথা হচ্ছে তোমাকে চান্স পেতে কি করতে হবে। দেখো, চান্স পেতে তোমার প্রথম যে কথা বললাম না একটা, যে অজুহাত, এই যে অজুহাত, এই অজুহাত কিন্তু তুমি অনেক দিছো ভাই, অনেক অজুহাত দিছো, ঠিক আছে? আর অজুহাত দেওয়ার মতো সময় নাই। যদি তুমি চান্স পেতেই চাও, আসলেই তুমি যদি চান্স পাওয়ার যোগ্য হয়ে থাকো, যারা চান্স পাওয়ার যোগ্য, যারা দেখবে যে অনেক ভালো পজিশন চান্স পাবে, তারা তোমার মতো এত বেশি অজুহাত দিবে না যে এখন পড়বো না, একটু ঘুমাই নেই, ঘুমানোর পরে পড়বো, একটু খেয়ে নেই, খেয়ে পড়বো, এরকম অজুহাত দিয়ে তোমার লাভ হবে না। তুমি পরিশ্রম করবে না, তুমি চান্স পাবা না, ঠিক আছে? তোমার সফলতার কোনো শর্টকাট নাই, তুমি পরিশ্রম ছাড়া সফল হইতেও পারবা না। এটা তুমি প্রথম শর্ত। তো তোমাকে প্রথম শর্ত তোমাকে এখানে কি করতে হবে, অজুহাত বাদ দিতে হবে এবং তোমাকে এখানে পরিশ্রম করতে হবে। পরিশ্রম তোমাকে অবশ্যই করতে হবে, পরিশ্রম ছাড়া তুমি কখনোই সফলতা পাবা না, ঠিক আছে? এটা মাথায় ভালো মতো ঢোকাই নাও। তুমি দুই তিন ঘন্টা পড়তেছো, শুয়ে বসে কাটাচ্ছ, তুমি চান্স পাবা না। এবং লাস্ট আট দিন, এই আটটা দিন তুমি যদি একদম ভালো মতো এফোর্ট দাও, তোমার যতটুকু পড়ায় গ্যাপ আছে তুমি যদি ভালো মতো পড়তে পারো, তাহলে কিন্তু তোমার কিন্তু চান্স হয়ে যাবে। শুধু চান্স না, তোমার যে স্বপ্নের যে বাকৃবি সেটাও কিন্তু তুমি সিট ক্র্যাক করতে পারবে। এটা কিন্তু আহামরি কঠিন না। লাস্ট মোমেন্ট, একটা কথা আছে না, উস্তাদের মাস শেষ সাথে শেষ ভালো যার সব ভালো তার। তো শেষ মুহূর্তে তুমি কতটুকু এফোর্ট দিচ্ছ, কতটুকু ভালো একটা রিভিশন দিতে পারছো, এটা কিন্তু অনেক বেশি তোমাকে একটা পরীক্ষার হলে কিন্তু অনেক বেশি এফোর্ট দেখাবে, একটা রেজাল্ট তোমাকে দেখাবে, ঠিক আছে? তো এই মুহূর্তে এসে তোমাকে অবশ্যই কামব্যাক করতে হবে। যদি ভালো করতে চাও তো তোমাকে অবশ্যই কামব্যাক করতে হবে, ঠিক আছে? তো কামব্যাকটা কীভাবে করবা? দেখো, প্রথম কথা তোমাকে এই বছর কে দায়িত্ব আছে, এই বছর দায়িত্ব আছে তোমার বাকৃবি, ঠিক আছে? তো বাকৃবি যেহেতু দায়িত্ব আছে, তো বাকৃবি দায়িত্ব থাকা মানে কি, এখানে সবসময় প্রশ্ন কি হয়ে যাবে, স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, ঠিক আছে? এখানে কোনো আলতু ফালতু প্রশ্ন হবে না, যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে, যেগুলো থেকে প্রশ্ন সম্ভাবনা একটা অধ্যায়। তুমি যদি মনে করো, আমি তোমাকে যদি বলি যে ভাই ভেক্টর, তো ভেক্টর অধ্যায় থেকে তুমি সবচেয়ে স্ট্যান্ডার্ড একটা ভার্সিটি আসার প্রশ্ন তুমি কি বলবা? দেখো, আমি যদি বলি তাহলে এখান থেকে আমি কি দিতে পারি, এখান থেকে আমি একক ভেক্টর রিলেটেড কিছু প্রশ্ন দিব, মধ্যবর্তী কোণ রিলেটেড কিছু প্রশ্ন দেবে। এগুলো কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড। আরও যদি একটু জটিল করে যায় সেক্ষেত্রে আমরা কিন্তু ভেক্টর যে ক্যালকুলাস আছে না, ওই ক্যালকুলাস থেকে দিয়ে প্রশ্ন দিতে পারি। তো এই টপিকগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো এই যে স্ট্যান্ডার্ড যেখান থেকে প্রশ্ন আসতে পারে, যেগুলো ইম্পর্টেন্ট, তো শুধুমাত্র ইম্পর্টেন্ট জায়গা থেকে কিন্তু প্রশ্ন করবে। স্ট্যান্ডার্ড মানে কি? স্ট্যান্ডার্ড মানে কিন্তু ইম্পর্টেন্ট যে জায়গাগুলো, এগুলো থেকে প্রশ্ন করা। ভোগী যোগে যেখান থেকে জীবনে কোনো প্রশ্ন আসেই নাই ওখান থেকে প্রশ্ন তুলে দিলাম, ওইটা জীবনেও একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে না। তাহলে স্ট্যান্ডার্ড প্রশ্ন কি? তোমাকে ইম্পর্টেন্ট জিনিস থেকে প্রশ্ন দিচ্ছে, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তাহলে বাকৃবি সবসময় তার স্ট্যান্ডার্ড মেনটেন করে থাকে। তো ওরা কি করে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো, ইম্পর্টেন্ট যে টপিকগুলো, ওইখান থেকে তোমাকে প্রশ্ন দেবে, তোমাকে আলতু ফালতু জায়গা থেকে প্রশ্ন দেবে না। তো তোমার প্রথম কাজ হচ্ছে তোমার যে যেই সাবজেক্ট তুমি পড়তেছো ওই সাবজেক্টে ইম্পর্টেন্ট যে টপিকগুলো, এই টপিকগুলো খুব ভালো মতো তোমাকে রিভিশন দেওয়া, ঠিক আছে? এই টপিকগুলো খুব ভালো মতো রিভিশন দেওয়া। তো ভাই টপিকগুলো বুঝবো কই থেকে? তো তুমি প্রশ্ন ব্যাংক দেখো, বিগত বছরের প্রশ্নগুলো দেখো। তো শুধু কি ভাই এগ্রি প্রশ্ন দেখবো? দেখো এই মুহূর্তে আমি যদি তোমাকে বলি যে দুই হাজার সরি উনিশ বিশ সেশনে, ঠিক আছে, উনিশ বিশ সেশনে এই যে উনিশ বিশ কৃষিগুচ্ছ হয়েছে, এখানে কিন্তু তোমার বাকৃবি দায়িত্ব ছিল, ঠিক আছে? উনিশ বিশ সেশনে বাকৃবি কিন্তু দায়িত্ব ছিল। তুমি যদি উনিশ বিশ সেশনের প্রশ্ন দেখো, তো বিগত বছরে বাউয়ের যে বিগত বছর, ঠিক আছে, বাউয়ের যে বিগত বছর যে প্রশ্ন, এই বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন ফলো করছিল, বিগত বছরের প্রশ্ন প্যাটার্ন ফলো করছিল এবং এখান থেকে তোমার হচ্ছে বিগত বছরের যে কোশ্চেন ব্যাংক, এখান থেকে অনেক প্রশ্ন কমন ছিল, ঠিক আছে? তাহলে আমরা কি দেখছিলাম যে উনিশ বিশ সেশনে যখন বাকৃবি প্রশ্ন করছে তখন বাকৃবির প্রশ্ন প্যাটার্নই তারা ফলো করছে এবং বিগত বছর বাকৃবির যে বিগত বছরের প্রশ্ন, এই প্রশ্ন থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন কমন আসছে। আমি দেখলাম এখান থেকে তোমার বায়োলজি মোটামুটি ভালোই কমন আসছে, কেমিস্ট্রি কমন আসছে, ঠিক আছে, তারপর তোমার ফিজিক্সও কমন আসছে, আর ম্যাথ তো মোটামুটি প্রশ্ন কমন আসেই। ম্যাথ প্রশ্ন তোমার এখানে মোটারেশন খুব কমই হবে। ম্যাথ প্রশ্ন তুমি এতদিন যেগুলো পড়ছো টাইপ ওয়াইজ যে প্রশ্নগুলো সলভ করছো না, কৃষির প্রশ্নগুলো সলভ করছো, ওই টাইপগুলো থেকে প্রশ্ন দিবে, এখানে তোমার সমস্যা নাই। তোমার প্রবলেম হবে হচ্ছে ফিজিক্সে, ঠিক আছে, ফিজিক্স এবং কেমিস্ট্রিতে একটু পেঁচাইতে পারে, আর তোমার বায়োলজিতে পাঁচ থেকে ছয়টা প্রশ্ন একটু একটু পেঁচাই দিবে, ঠিক আছে। বায়োলজি তোমার পেঁচানোর কিন্তু অনেক জায়গা আছে। আরেকটা জিনিস তোমাকে বলি যে বায়োলজি যখন বাকি প্রশ্ন করবে, তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার কি হয়, জীববিজ্ঞান, এই জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমার কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রে কোথায় কোথায় কী জিনিসগুলো কাজে লাগে, কৃষিক্ষেত্রে জীববিজ্ঞানের কোন কোন বিষয়গুলো কাজে লাগে, এই জিনিসটা তোমার জন্য ইম্পর্টেন্ট। পাশাপাশি চিকিৎসা ক্ষেত্রে, ঠিক আছে, চিকিৎসা ক্ষেত্রে কোন বিষয়গুলো কাজে লাগবে, এই জিনিসগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাকে ফেলবে, ঠিক আছে। যদি আমি কেমিস্ট্রির কথা বলি, কেমিস্ট্রি দেখো আইসোটোপ আছে না, আইসোটোপ, এই আইসোটোপ থেকে প্রত্যেক বছর কিন্তু প্রশ্ন আসছিল বাকৃবিতে, কারণ কি আইসোটোপের মধ্যে চিকিৎসা ক্ষেত্রে কোন আইসোটোপ ব্যবহার করা হয় বা কোন তেজস্ক্রিয় পরমাণু ব্যবহার করা হয়, এই টপিকটা কি ছিল, চিকিৎসা ক্ষেত্রের সাথে যুক্ত ছিল। তাহলে চিকিৎসা ক্ষেত্রের সাথে রিলেটেড এবং কৃষি ক্ষেত্রের সাথে রিলেটেড এই টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যেমন আমি যদি জীববিজ্ঞানের ক্ষেত্রে বলি যে জীববিজ্ঞানের ক্ষেত্রে কি বলতো, উদ্ভিদ শারীরতত্ত্ব, তারপর টিস্যু ও টিস্যুতন্ত্র, কোষ ও কোষের গঠন, এই জিনিসগুলো কি বলতো, তারপর জীব প্রযুক্তি, এগুলো কিন্তু কৃষি ক্ষেত্রের সাথে অনেক বেশি রিলেটেড।
আবার আমি যদি বায়োলজি দ্বিতীয় পত্রের কথা বলি, চিকিৎসা ক্ষেত্রে যে মানব দেহের সাথে বেশি কানেক্টেড কোনগুলো, পরিপাক ও শোষণ থেকে প্রচুর প্রশ্ন আসছে, পরিপাক ও শোষণ। এরপর তুমি যে দেখো রক্ত সঞ্চালন, চলন ও অঙ্গ সঞ্চালন, ঠিক আছে। তারপর তোমার প্রাণীর যে পরিস্থিতি আছে না, আর প্রাণীর বিভিন্নতা, এখান থেকে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন আসছিল বাকৃবিতে। তো আমাদের যে এক্সাম ব্যাচ, আমরা আমাদের কিন্তু অলরেডি কৃষি জন্য একটা এক্সাম ব্যাচ চলছে, ঠিক আছে। তো ওই এক্সাম ব্যাচে কিন্তু আমরা বাকৃবির তোমার হচ্ছে বাকৃবিতে আসা প্রশ্নগুলো, তারপর হচ্ছে গুচ্ছে কৃষি গুচ্ছে আসা প্রশ্নগুলো কিন্তু অ্যানালাইসিস করেছিলাম, বিশেষ করে জীববিজ্ঞান প্রথম ও জীববিজ্ঞান দ্বিতীয় পত্র। আর আমরা রসায়ন এবং পদার্থবিজ্ঞান আর গণিত এই বিষয়গুলোর ক্ষেত্রে কি করবো, এই বিষয়গুলোর ক্ষেত্রে তোমাদের টপ ইম্পর্টেন্ট যে এমসিকিউগুলো আছে সেগুলো তোমাদের সলভ করাই দেবো, ঠিক আছে। তো ম্যারাথন কিছু ক্লাস নিব আমরা ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথের উপর, তিনটা সাবজেক্টের উপরে মোস্ট ইম্পর্টেন্ট আসার মতো স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো নিয়ে তোমাদের ম্যারাথন কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। তো যারা আমাদের এক্সাম ব্যাচে যুক্ত নাই তারা চাইলে যুক্ত হইতে পারো। তো আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা ভর্তি হইতে পারবা, ঠিক আছে। সেখান থেকে এক্সাম আছে, আমাদের ওখানে কিন্তু সবগুলো অধ্যায়ভিত্তিক এক্সাম দেওয়া আছে। তো তুমি একটা করে অধ্যায় শেষ করবা, একটা করে রিভিশন দিবা, দেওয়ার পরে অধ্যায়ভিত্তিক প্রিপারেশন জন্য তুমি অধ্যায়ভিত্তিক এক্সামগুলো যদি দাও তাহলে তোমার কিন্তু প্রিপারেশনটা অনেক বেশি ভালো মতো হয়ে যাবে, ঠিক আছে। একটা ভালো রিভিশন তোমার হয়ে যাবে। তো প্রথম কথা কি বললাম যে বাকৃবির স্ট্যান্ডার্ড প্রশ্ন তোমাকে দেখতে হবে, জীববিজ্ঞান রসায়নের ক্ষেত্রে, কৃষি ক্ষেত্র, চিকিৎসা ক্ষেত্রে কোনগুলো ব্যবহার হয়, এই টাইপের প্রশ্ন তোমাকে ভালো করে রিভিশন দিতে হবে, ঠিক আছে, ভালো করে রিভিশন দিতে হবে। এরপর আসো প্রশ্ন ব্যাংকের ক্ষেত্রে যে কি করা দরকার, কোন প্রশ্ন ব্যাংকগুলো তোমার পড়া দরকার। দেখো প্রথম কথা আমি তোমাকে বলি, যেহেতু তোমার এখানে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা, তাই না? তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য তোমার প্রথম কাজ হচ্ছে এখানকার যে আমাদের এগ্রি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, এগ্রি কোশ্চেন ব্যাংক, এই কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করা। এই কোশ্চেন ব্যাংকটা খুব খুব ভালো মতো তোমাকে সলভ করতে হবে। তাহলে বিগত বছরের প্রশ্নগুলো তোমাকে সলভ করলা, এই সলভ করার পরে তোমার এখানে কি করতে হবে বলতো, ভার্সিটি এ ইউনিটের question bank, varsity A unit question bank, ঠিক আছে, ভার্সিটি এ ইউনিট কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। তো তুমি যদি বলো ভাই এগুলো কি পসিবল এখন সময়, কেন পসিবল হবে না, পসিবল হবে না কেন? দেখো তুমি অলরেডি পরীক্ষা দিছো না, বেশ কয়েকটা পরীক্ষা দিছো, তো তোমার এই এখন কি শেষ মুহূর্ত, তো শেষ মুহূর্তে তুমি যদি কম সময় সিলেবাস যদি একবার রিভিশন নাই দিতে পারো তাহলে তোমার প্রিপারেশনটা তুমি গোছাতে পারবা না, তাই না? তোমাকে অবশ্যই আগে থেকে পড়া থাকতে হবে। তুমি হুট করে আট দিনে শূন্য থেকে তো শেষ করতে পারবা না। তুমি শূন্য থেকে শুরু করলে যদি একটা অধ্যায় শেষ করতে পারো, কখনোই পসিবল না। তোমার যদি এর আগে ভালো মতো পড়া থাকে, লাস্ট আট দিন তুমি কীভাবে রিভিশন দিবা এইটা নিয়ে আমি আলোচনা করছি। এমন না যে তোমাকে একদম জিরো থেকে আবার পড়াচ্ছি, জিরো থেকে পসিবল? তিন মাসের পড়া তুমি কীভাবে আট দিনে শেষ করবা? তোমাকে আট দিন কেন, এটা হচ্ছে রিভিশন, ঠিক আছে? যারা পড়াশোনা করছো এই আট দিনটা পড়াশোনা কীভাবে গোছাবা ওইটা নিয়ে আমরা আলোচনা করছি। তাহলে এখানে কী করতে হবে, এগ্রি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো আগে সলভ করো। প্রথম কাজ এগ্রি কোশ্চেন ব্যাংক। এখানে তোমার বাকৃবির যে প্রশ্নগুলো এখানে অবশ্যই গুরুত্ব দেবে, ঠিক আছে? তো বাকৃবির যে ইয়ার ওয়াইজ প্রশ্ন পাওয়া যায়, দেখবা ইয়ার ওয়াইজ প্রশ্ন কালেক্ট করবা, ঠিক আছে, ইয়ার ওয়াইজ প্রশ্ন কালেক্ট করবা। তো এক্সাম ব্যাচে কিন্তু আমাদের প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, সেখানে ইয়ার ওয়াইজ প্রশ্ন দেওয়া আছে। তো বাকৃবির ইয়ার ওয়াইজ প্রশ্ন বিগত পাঁচ বছর, বিগত পাঁচ বছর প্রশ্নগুলো ভালো করে দেখবা, রিসেন্ট রিসেন্ট পাঁচ বছর, ঠিক আছে।
আঠারো উনিশ সেশন, ঠিক আছে, আঠারো উনিশ সেশনে লাস্ট বাকৃবি ভর্তি পরীক্ষা হয়েছে এবং আঠারো উনিশ সেশন থেকে তোমরা কি করবা, এই যে চোদ্দো পনেরো এই সেশন পর্যন্ত পড়বা, ঠিক আছে। আঠারো উনিশ সেশন থেকে চোদ্দো পনেরো সেশন পর্যন্ত পড়লে মোটামুটি এনাফ হয়ে যাবে। এখন এই ক্ষেত্রে আসো যে আমরা কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো ভালো মতো সলভ করবো এবং বাকি প্রশ্নগুলো ইয়ার ওয়াইজ সলভ করার চেষ্টা করবো পাঁচ বছরের, এবং ভার্সিটি এই কোশ্চেন ব্যাংকটা সলভ করতে হবে। এখন কথা হলো ভাই, এগুলা কি পসিবল হবে কিনা, এগুলা কি পসিবল হবে কিনা? হ্যাঁ, তোমাকে এখন চেষ্টা করতে হবে কি বলতো, দিনে মিনিমাম চোদ্দো থেকে পনেরো ঘন্টা অবশ্যই অবশ্যই পড়তে হবে, মিনিমাম চোদ্দো থেকে পনেরো ঘন্টা পড়তে হবে। তো তুমি চোদ্দো থেকে পনেরো ঘন্টা না পড়লে তোমার পড়াটা ভালো মতো রিভিশন দিতে পারবে না। এবং দেখো অনেকে কিন্তু লাস্ট যে আট দিন বলেছি না, এই আট দিনের মধ্যে তোমরা দেখবা দুই দিন তিন দিন ভালো করে পড়তেছো, বাকি দিন পড়া হচ্ছে না। কেন পড়া হচ্ছে না? ওই যে হতাশা, টেনশন, চান্স পাবো কি পাবো না, এই করো সেই করো, পরীক্ষা হইলই না, তুমি রেজাল্ট নিয়ে চিন্তা, তুমি গ্রুপে পোস্ট করে বেড়াবা যে ভাই এই সাবজেক্ট ভালো না ওই সাবজেক্ট ভালো, এই বাকি যে টিউশনি কেমন পাবো, এইগুলোর পিছিয়ে ছুটবা। আরে ভাই লাস্ট আট দিন আছে, এই সময়টা তোমাকে পড়তে হবে। যে যতটুকু সময় চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা তো খাওয়া ঘুম বাদে যেই সময়টা পড়ো, ঠিক আছে। এই বাকৃবি না, বাকৃবি তোমার পড়ার তো অনেক শখ, বাকৃবিতে তুমি কি ঘুম পায় কি চান্স পাবা? ঘুম পেলে তো চান্স পাবা না। তোমার বাবা মা তোমার জন্য আশা করে আসে না, তারা তোমার পিছিয়ে টাকা ঢালতেছে না। কেন ঢালতেছে? তাদের অবশ্যই এক্সপেকটেশন আছে, তোমাকে কটু কথা শুনবেই, তাদের অধিকার আছে, তোমাকে গালি দেওয়া, তোমাকে মারার অধিকার তাদের আছে, ঠিক আছে। তুমি যদি ইফোর্ট দাও, তুমি নিজের কাছে প্রশ্ন করো তুমি নিজের সেরাটা দিচ্ছ কিনা, তারপরে তুমি ফেসবুকে এসে পোস্ট দিও যে আমার বাবা মা আমাকে সাপোর্ট দেয় না। তুমি যদি নিজের সর্বোচ্চ ইফোর্টটা দিয়ে থাকো তাহলে তাদের বুঝাও, তারা অবশ্যই দেখছে তুমি পরিশ্রম করতেছো, কিন্তু তুমি পরিশ্রম করছো না, বন্ধুর সাথে ঘুরে বেড়াচ্ছ, ফেসবুকিং করছো, অনলাইনে ঘাটাঘাটি করছো, ইউটিউব দেখছো, এই করছো, হ্যান ত্যান করছো, মেয়ের পিছিয়ে ঘুরছো, তো এইগুলা করে তুমি চান্স পাচ্ছ না, বাবা মা বকা দিচ্ছে তোমাকে, এসে তুমি আবার গালিগালাজ করছো বাবা মাকে, তো এই জিনিসটা তো হবে না ভাই, ঠিক আছে। লাস্ট সাত দিন তোমাকে একদিন কিন্তু নষ্ট হয়েই যাবে বিভিন্ন টেনশনে বা পরীক্ষার আগে। তোমাকে লাস্ট যে এক সপ্তাহ, এই সময়টা তোমাকে কনস্ট্যান্টলি পড়তে হবে, কন্টিনিউয়াসলি পড়তে হবে। তুমি যদি পড়তে পারো রেগুলারিটি মেনটেন, একই ধাঁচে যদি পড়তে পারো, তোমার এগুলো কিছুই না, পড়া আরামসে কমপ্লিট হয়ে যাবে। আর কি বললাম, ওই যে আলতু ফালতু জিনিস পড়া যাবে না, তোমার লাগবে হচ্ছে এতটুকু। তুমি যখন এতগুলো জিনিস ঢুকাবা তাহলে তোমার কি মাথা ব্লাস্ট করবে। একটা ব্যাগের মধ্যে একটা জায়গা আছে যতটুকু, তার থেকে তুমি বেশি ঢুকাচ্ছ, তাহলে তোমার জায়গার মধ্যে কি যতটুকু দরকার তুমি ওই জিনিসটা ঢুকাও, তারপরে তুমি বাড়তি জিনিস যদি লাগে ওগুলো নিতে পারো। কিন্তু তুমি আগে বাড়তি জিনিস একদম এক গাদা ঢুকাইলা, এরপর আবার দিচ্ছ, তাহলে ব্যাগ থাকবে, ব্যাগ ফেটে যাবে না, তেমনি তোমার মাথাও কি ফেটে যাবে। তোমার দরকার এতটুকু, তুমি এতগুলো জিনিস ঢুকাচ্ছ, তাহলে এই যে ইম্পর্টেন্ট জিনিস এটা কি পট করে বেরিয়ে চলে যাবে। এটা বোঝো যে তোমার যেগুলো দরকার এই জিনিসগুলো তুমি পড়ো, ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়ো, স্ট্যান্ডার্ড প্রশ্নগুলো ভালো করে দেখার চেষ্টা করো। স্ট্যান্ডার্ড কথা কি বললাম, দেখো আমাদের কৃষি কোর্সে যদি বলি, যেহেতু বাকৃবি পরীক্ষা নিবে, তাহলে বাকৃবির স্ট্যান্ডার্ড প্রশ্ন তোমাকে দেখতে হবে, তাই না? তো বাকৃবির প্রশ্নটা দেখো যে বাকৃবি কেমন প্রশ্ন করছে, এর স্ট্যান্ডার্ডটা কি, ঠিক আছে, প্যাটার্নটা কি, এই প্যাটার্নটা ফলো করার চেষ্টা করো। কোন টপিক থেকে প্রশ্ন আসে এই টপিকগুলো ভালো মতো অ্যানালাইসিস করো, করে পড়ার চেষ্টা করো। এবং ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক যদি আমি বলি, দেখো ভার্সিটি ইউনিটের মধ্যে তোমার কিন্তু অনেকগুলো প্রশ্ন আসে, অনেক ভার্সিটির প্রশ্ন আসে, তোমার কাছে হয়তো পসিবল নাও হতে পারে পড়া। তো যদি তুমি ভাবো যে এগ্রির পরে তোমার সময় খুবই কম পাচ্ছ, অনেক সবাই তো আর পড়তে পারে না, তাই না? অনেকের বিভিন্ন সমস্যা থাকতে পারে। তো তুমি কি করবা, এই যে ভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক থেকে অ্যাটলিস্ট ঢাবি ক ইউনিটের প্রশ্নটা অবশ্যই সলভ, ঢাবি ইউনিটের প্রশ্নটা অবশ্যই অবশ্যই সলভ করবা, ঠিক আছে? দেখবা যে বাকি অনেক টপিক থেকে বাকিবিতে প্রশ্নটা বা বাকিবিতে দেখবা যে ঢাবির সাথে কিন্তু রিলেট হইতো, ঠিক আছে? ঢাবিতে একটা টপিক দুই বছর আগে আসছে, বাকিবিতে দুই বছর পরে আসছে, এরকমভাবে কিন্তু অনেক প্রশ্ন আসতো। কারণ কি, এই যে ঢাবি কি করে, ঢাবি কি আলতু ফালতু প্রশ্ন দেয়? ঢাবি ইম্পর্টেন্ট যে টপিকগুলো, একটা অধ্যায় যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে ওখান থেকে কিন্তু প্রশ্ন দিয়ে থাকে। তো এখানকার প্রশ্নটা কি বলতো, স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন। তো তুমি এই ঢাবির প্রশ্নটা কি করবা, সলভ করবা সর্বনিম্ন, ঠিক আছে? তারপর যদি সময় পাও তাহলে বাকিগুলো সলভ করবা। আর যদি সময় একেবারে না থাকে সেক্ষেত্রে ঢাবির প্রশ্নগুলো অবশ্যই ভালো মতো বুঝে বুঝে কনসেপ্টটা ক্লিয়ার রাখবা, ঠিক আছে? তুমি প্রশ্ন হুবহু কমন পাবা না, কিন্তু ওই কনসেপ্টটা থেকে তুমি প্রশ্ন পাবা। তাহলে যে প্রশ্নগুলো আসছে ওই প্রশ্নের কনসেপ্টটা ক্লিয়ার রাখবা এবং বাকি প্রশ্ন ভালো মতো এই যে ইয়ার ওয়াইজ পাঁচ বছর তো সলভ করবা। এবং এগ্রি কোশ্চেন ব্যাংক, বিভিন্ন ভার্সিটির যে এগ্রি, যতগুলো এগ্রি কোশ্চেন আছে সবগুলো যে প্রশ্ন আসছে সবগুলো ভালো মতো সলভ করবা। দেখো শেষ মুহূর্তে যে তোমাকে যথেষ্ট পরিমাণে এমসিকিউ সলভ করতে হবে, যথেষ্ট পরিমাণে টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে ধারণা রাখতে হবে, কারণ পরীক্ষাটাই আমাদের কিন্তু লিমিটেড টাইম হবে। তুমি জাস্ট দুইটা জিনিসে ফোকাস করবে এখানে, ঠিক আছে? একটা ভালো মতো রিভিশন এবং যথেষ্ট পরিমাণে এমসিকিউ সলভের পাশাপাশি টাইম ম্যানেজমেন্ট। তো তুমি যদি এই দুইটা জিনিস যদি ভালো করে শেষ করতে পারো এই যে লাস্ট এক সপ্তাহ, তাহলে তোমার কিন্তু ভালো মতো চান্স হয়ে যাবে। তারপরে পরীক্ষার হলে একটা ব্যাপার স্যাপার আছে, তো তুমি যদি ওখানে গিয়ে নার্ভটা কন্ট্রোল করতে পারো সেটা কিন্তু তোমার জন্য অনেক বেশি বেটার হবে। তো তোমার আগে থেকে কী করতে হবে, এই আট দিন তোমাকে জাস্ট ফোকাস করতে হবে যথেষ্ট পরিমাণে এমসিকিউ, যতগুলো বই আছে বললাম তোমাকে মিনিমাম বারো থেকে তেরো ঘন্টা পড়তে হবে। এই পড়াটা যদি দাও তাহলে দেখো একদিনে যদি সাত দিন, সাত দিন যদি তেরো ঘন্টা করে পড়ো অনেক পড়া যাবে, অনেক পড়া যাবে। এই পড়াটা দিয়ে কিন্তু তোমার হচ্ছে বাকি টপ করা পসিবল, ঠিক আছে? তো তুমি জাস্ট পড়ো যেগুলো তোমার দরকার, যেগুলো ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো পড়ো, বাড়তি জিনিস পড়ার দরকার নেই, ফালতু জিনিস পড়ার দরকার নেই, জাস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ো। প্রশ্ন স্ট্যান্ডার্ড হবে, প্রশ্ন আহামরি আবল তাবল জিনিস থেকে প্রশ্ন আসবে না, মঙ্গল গ্রহ থেকে প্রশ্ন দেবে না, তোমার বই থেকে প্রশ্ন আসবে যেগুলো থেকে বিগত বছরগুলোতে প্রশ্ন হয়, স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, ওই টপিকগুলো থেকে ভালো করে পড়ো, ঠিক আছে? এই শেষ কয়দিন তোমাকে পড়তে হবে, তুমি যদি না পড়ো তাহলে চান্স হবে না, কারণ এর আগে তুমি অনেক ফাঁকিবাজি করছো, অনেক অজুহাত দিছো, রোজা ছিলা পড়তে পারো নাই, অসুখ ছিলা বাদ, ঠিক আছে, ঈদ ছিল পড়া হয় নাই, আচ্ছা ভালো কথা, ঈদ শেষ রোজা শেষ, এবং এই মুহূর্তে তুমি তো ফ্রি, এখন তো তোমার আর কোনো প্রবলেম নাই, খাচ্ছ দাচ্ছ ঘুরছো, তো এখন তো আর সমস্যা নাই, তাই না? এখন অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করো, কোনো দিকে কান দেওয়ার দরকার নেই, কে কি বলছে না বলছে, কোন বন্ধু কি বলছে, কে কি মেসেজ দিচ্ছে, কিছু দেখার দরকার নাই, জাস্ট পড়ো, নিজে পড়ো, সেলফ স্টাডি দরকার। এই মুহূর্তে তোমার কোনো ক্লাস করার দরকার নেই, একটা কথা মাথায় রাখো, কোনো ক্লাস করার দরকার নেই। তোমার যদি ক্লাস প্রয়োজন হয় সেক্ষেত্রে তুমি কি করবা, হ্যান্ড ক্যালকুলেশন, কি করবা, হ্যান্ড ক্যালকুলেশন, এই জিনিসটা তুমি দেখতে পারো ইউটিউব থেকে, তোমার হ্যান্ড ক্যালকুলেশনের অনেকগুলো ভিডিও আছে, সেগুলো তুমি দেখতে পারো। এরপরেও যাদের প্রিপারেশন খারাপ তাদের জন্য আমরা ম্যারাথন ক্লাস নিয়ে আসবো, সেগুলো তোমরা দেখতে পারো, ঠিক আছে? অল্প কিছু প্রশ্ন থাকবে, একশোটা করে এমসিকিউ থাকবে এবং ইম্পর্টেন্ট এমসিকিউ, অবশ্যই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো নিয়ে আমাদের কিন্তু ম্যারাথন ক্লাসগুলো হবে। ফিজিক্স ক্লাস হবে, কেমিস্ট্রি ক্লাস হবে, ম্যাথ ক্লাস হবে, তিনটা সাবজেক্টের ক্লাস হবে এবং মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো সেইগুলো থেকে বাছাই করে কিন্তু প্রশ্ন নিব, তো ওইগুলো তোমার জন্য ইফেক্টিভ হবে। কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস তুমি তো এখন করতে পারবা না। অধ্যায়ভিত্তিক ক্লাস করলে তোমার কিন্তু সময় পাবা না, অযথা সময় নষ্ট হবে। এখন তুমি নির্দিষ্ট কিছু টপিকের ক্লাস করতে পারো, যে টপিকে তোমার সমস্যা হচ্ছে, ঠিক আছে, যে টপিক তুমি বুঝতেছো না, শর্টকাট দরকার, কীভাবে সহজে সলভ করবা, এই টাইপের ক্লাসগুলো তুমি এখন দেখতে পারো, ঠিক আছে। মোস্টলি হ্যান্ড ক্যালকুলেশন তোমাকে অবশ্যই গুরুত্ব দেবে, কারণ কি এখানে ক্যালকুলেটার ইউজ করা যাবে না, এটা মাথায় রেখো, ঠিক আছে। তো ক্যালকুলেশন থাকবে, অবশ্যই ক্যালকুলেশনগুলো ভালো মতো দেখবা, হ্যাঁ, দশমিকের পাওয়ার এগুলো গুণ ভাগ কীভাবে করতে হয় এগুলো ভালো করে দেখবা। এবং দুইটা জিনিস, এগ্রি কোশ্চেন ব্যাংক এবং ভার্সিটি কোশ্চেন ভালো করে সলভ করবা। এর পাশাপাশি আমাদের যে জীববিজ্ঞান, ঠিক আছে, জীববিজ্ঞান, এই জীববিজ্ঞানের ক্ষেত্রে বায়োর ক্ষেত্রে অবশ্যই দাগানো বইটা পড়বা, ঠিক আছে, অবশ্যই দাগানো বই পড়বা। দেখো দাগানো বইয়ে কিন্তু অতগুলো দাগানো লাইন থাকে না, তাই না, খুবই অল্প কিছু দাগানো লাইন থাকে। ভাই কোন বই পড়ো, যে কোনো বই, তোমার কাছে মেডিকেল দাগানো লাইন থাক বা ভার্সিটি দাগানো থাক, যে কোনো দাগানো বই থাকলে হয়েছে। একটা বই মানে কি, দাগানো বই মানে কি, ইম্পর্টেন্ট লাইনগুলোই দাগানো থাকে, আলতু ফালতু লাইন দাগানো থাকে না। তো ইম্পর্টেন্ট লাইনগুলোই একটু ভালো করে পড়ো। যারা এর আগে পড়ছো, দেখো এর আগে তুমি পড়াশোনা করছো, তো তোমার এত সময় লাগার কথা না, একটু সময় দাও, এখানে ভালো করে পড়বা। এবং অনুশীলনের প্রশ্নগুলো সলভ করো, ঠিক আছে, অনুশীলনের প্রশ্ন সলভ করবা। এখানে তিরিশে তিরিশ কেউ কমন পাবা না, ঠিক আছে, কিন্তু বিশ প্লাস তোলা কিন্তু খুবই সহজ হবে যদি ভালো করে পড়ে যাও, ঠিক আছে। তিরিশে তিরিশ পসিবল না, সর্বোচ্চ তুমি কি এখানে আঠাশ আঠাশটা পারতে পারো। দুইটা প্রশ্ন কিছু একটু ট্রিকি দিতে পারে, বাকি প্রশ্ন একটু কৃষিক্ষেত্রে থাকে বা অন্য কিছু নিজেদের মতো করে দেয়, হ্যাঁ। আর এই যে বললাম যে কৃষিক্ষেত্রে দরকার বা চিকিৎসা ক্ষেত্রে দরকার, এই টাইপের জিনিসগুলো ভালো করে পড়বা, হুম। আর রসায়নের ক্ষেত্রে কী করবা, রসায়নের ক্ষেত্রে কিন্তু আমাদের যে অনুশীলন এমসিগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে। রসায়নের ক্ষেত্রে অনুশীলন, ভাই কোন বই পড়ো, যে কোনো বই, যে কোনো বই তোমার কাছে যে বই আছে, হাজারী নাগ স্যার হোক, কবির স্যার হোক, যে বই থাকুক না কেন, ওই বইটা ভালো করে পড়ো, ওই বই এমসিগুলো সলভ করো, এনাফ, ঠিক আছে। তাহলে এই কাজগুলো তোমাকে এই কয়দিন করতে হবে কি, এবং রেগুলারিটি কন্ট্রোল করতে হবে। তুমি কালকে পড়লা বারো ঘন্টা, পরের দিন নাই ঘুমাচ্ছ, নাক ডেকে ঘুমাচ্ছ, হবে? হবে না। এই আশা বাদ দিবা, যখন দেখবা যে হচ্ছে না তাহলে আশা বাদ, ঠিক আছে। কনস্ট্যান্ট মেনটেন করতে হবে, কন্টিনিউয়াসভাবে পড়তে হবে। একদিন আট ঘন্টা পড়ো, পরের দিন প্রতিদিন তুমি আট ঘন্টা করে পড়ো, সমস্যা নাই। বাট আজকে বললা বারো ঘন্টা, কালকে নাই, বা তুমি ইমপ্রুভ করার চেষ্টা করো যে আজকে আজকে তো হুট করে তো তুমি বারো ঘন্টা পড়তে পারবে না, আর আজকে কী করবা, আজকে আট ঘন্টা পড়ো, কালকে নয় ঘন্টা পড়ো, পরের দিন দশ ঘন্টা পড়ো, এভাবে ইমপ্রুভ করার চেষ্টা করো। তোমার যে পড়ার যে গ্রাফটা সেটা যেন পজিটিভ থাকে, ঠিক আছে। কখনো যেন হুট করে উঠে খাবার নেমে গেল, এরকম হলে তো হবে না, ঠিক আছে, এরকম হলে হবে না, ঠিক আছে। তাহলে শেষ মুহূর্তে এসে কী করবা, এগ্রি কোশ্চেন ব্যাংকটা খুব ভালো মতো সলভ করো, বিশেষ করে বাকিবির রিসেন্ট ফাইভ ইয়ার্সের প্রশ্নগুলো ভালো মতো সলভ করবা এবং ভার্সিটি কমিটির ঢাবির কোশ্চেন ব্যাংকটা কালেক্ট করবা, ঠিক আছে। এবং ঢাবিতে যে রিসেন্ট প্রশ্নটা হলো না চব্বিশ পঁচিশ, এই প্রশ্নটা তোমরা সলভ করবা, চব্বিশ পঁচিশের প্রশ্নগুলো অবশ্যই কালেক্ট করবা, করে ঢাবির প্রশ্ন সলভ করবা। ঢাবির প্রশ্ন মাস্ট তোমাকে সলভ করতে হবে, কারণ এখানে কি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে, ইম্পর্টেন্ট টপিকগুলো প্রশ্ন হয়ে থাকে, এখান থেকেই পড়বা। আলতু ফালতু জিনিস কখনো পড়ার দরকার নাই, ঠিক আছে। তোমাকে অবশ্যই ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়লেই হবে, ঠিক আছে। তোমার মাথায় এতটুকু ঠিক আছে? এখানে তুমি ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তেছো, ইম্পর্টেন্ট জিনিসগুলো ঢুকাচ্ছ, কিন্তু তুমি আবার আবল তাবল জিনিস ঢুকাচ্ছ, তাহলে মাথায় কি আটবে? তোমার মাথার সাইজই তো এতটুকু, কিন্তু আবল তাবল জিনিসে তুমি মাথা ব্লক করে ফেলছো, ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমার হাওয়া হয়ে গেল, তাহলে কিন্তু হবে না। তো আজাইরা জিনিসপাতিগুলো বাদ দিবা, দিয়ে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আসার মতো ওইগুলো ভালো করে পড়ো, ইনশাল্লাহ তোমার পড় অবশ্যই অবশ্যই ভালো করবা। তো শেষ মুহূর্তে অবশ্যই তুমি একটা ভালো একটা কামব্যাক দেওয়ার চেষ্টা করো, কামব্যাক তোমাকে দিতে হবে, ঠিক আছে? বাবা মা আশা নিয়ে আসে, তোমার নিজেরও তো চান্স পেতে হবে, তাই না? তুমি অনেকগুলো পরীক্ষা দিছো, সেখানে তোমার চান্স হয় নাই, যে ভুলগুলোর জন্য চান্স হয় নাই, তো এই যে রিয়েলাইজেশন তোমার মধ্যে অবশ্যই আসছে যে আমার এই ভুলগুলো ছিল, এই ভুলগুলোর সামনে তুমি কি করো, ইমপ্রুভ করার চেষ্টা করো এবং মনে করো যে বাকৃবি তোমার শেষ ভর্তি পরীক্ষা এবং এখানে চান্স পাইতেই হবে, পাইতে যা করা দরকার এই কয়দিন আমি তাই করব, খাওয়া ঘুম বাদে একটা সময় নষ্ট করবো না, অনলাইনে আমি কম আসবো, ফেসবুক আমি কম আসবো, আমার এত বেশি ক্লাসের দরকার নাই, এত বেশি ফেসবুকিংয়ের দরকার নাই, আমার কোনো বন্ধু দরকার নাই, চান্স পাবা না, কোনো বন্ধুও তোমাকে গুনবে না, এটা মাথায় রাখো, কোনো বন্ধু গুনবে না, তোমার কোনো আত্মীয় স্বজন তোমাকে গুনবে না, তোমাকে কাতারে গুনবে না। তোমার যে ঈদ গেল, তুমি হয়তো অনেকে চান্স পায় নাই, তারা কি তোমার ফ্যামিলির আত্মীয় স্বজন এসে জিজ্ঞাসা করে নাই বাবা কোথায় চান্স পাবে, কেমন লাগছে তোমার কাছে বলো, কেমন লাগছে? তো সামনে কিন্তু কুরবানির ঈদ আসছে, তো তার আগে পরীক্ষা হয়ে যাবে সব কিছু, তো নিজের একটা আইডেন্টিটি যেন তোমরা করতে পারো এটার উপর জোর দাও, ঠিক আছে? যারা সিরিয়াস পড়াশোনা করো, ঘুমায় ঘুমায় সিরিয়াস হয়ে লাভ নাই, তুমি ঘুমাচ্ছ কাঁদতেছো লাভ নাই, কাঁদতেছো কাঁদে লাভ আছে? কাঁদে তো লাভ নাই, কাঁদলে কি তুমি দুইটা প্রশ্ন কমন পাবা? ওই সময়টা হয়তো পড়ো, প্রশ্ন একটা সলভ করো, প্রশ্নগুলো সলভ করো, ওখান থেকে একটা দুইটা প্রশ্ন কমন পেতে পারো। তো কান্না হতাশা এগুলোতে একটা সেকেন্ড সময়ও নষ্ট করা যাবে না। পরীক্ষা দাও, পরীক্ষা খারাপ হলে দরজা বন্ধ করে এসে কান্দো, তার আগে আট দিন কোনো সময় নষ্ট হবে না। সময় নষ্ট হলে নিজের গেলে নিজে দুইটা করে থাপ্পড় মারো, ঠিক আছে? তারপরেও ভালো করে পড়াশোনা করো। এই কয়দিন তোমার কিন্তু একটা লাইফ চেঞ্জ হইতে পারে, ঠিক আছে? একটা কামব্যাক যদি দিতে পারো, দেখবা যে অনেকটা ভালো লাগছে, চান্স পাই গেলা মনের মধ্যে খুব ভালো লাগছে, বাবা মা দেখবা যে অনেক হাসি দিচ্ছে, ঠিক আছে? আসলে বাবা মার ঋণ তো শোধ করা যাবে না, কিন্তু বাবা মার যে একটা সম্মানের জায়গা, তুমি যখন একটা ভালো ভার্সিটিতে পড়বা, এলাকাবাসীর কাছে তোমার বাবা মার যে সম্মানটা, এটা কিন্তু তুমি যখন দেখবা না, তোমার মধ্যে কিন্তু অনেক প্রশান্তি কাজ করবে। তুমি যখন নিজের ভার্সিটি তোমার বাবা মাকে নিয়ে আসবা, দেখবা যে ভিতরে একটা আলাদা একটা প্রশান্তি কাজ করছে। তো এই জিনিসটা কিন্তু তোমাকে দেখতে হবে। লাস্ট কয়দিন তোমাকে ভালো মতো পড়াশোনা করতে হয়, পরিশ্রম করে যাবে, পরিশ্রম ছাড়া কিন্তু সফলতা অর্জন করা পসিবল না, ঠিক আছে? শর্টকাট কিন্তু নাই, সফলতার কোনো শর্টকাট নাই, ঠিক আছে? পরিশ্রম করবা, সফল হবা, আর ধীরে ধীরে হোক, সময় লাগুক, কিন্তু কি তুমি অবশ্যই সফল হবা। পরিশ্রম করে থাকো, নিজের বেস্টটা দাও, ঠিক আছে? তারপরে চিন্তা করো যে চান্স হোক বা না হোক, নিজের বেস্টটা দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? যেন কার্পণ্য, এখানে কার্পণ্যতা করো না, সময় পড়তেছো না, না পড়ে ঘুমাচ্ছ, এগুলো করো না, ঠিক আছে? এই লাস্ট মুহূর্তে এভাবে ভালো করে পড়ো। আর যারা এক্সাম আছে ভর্তি হবা, তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স চেক করো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই তোমরা বিস্তারিত পেয়ে যাবা। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ। ইনশাআল্লাহ।